হ্যাঁ হ্যাঁ,
আমাকে কিছু তোলার সুযোগ দিও।
চেয়ারে উঠে স্যার, আপনি চেয়ারে।
চেয়ারে উঠবো?
ওই সামনে দাঁড়ান, ওখান থেকে ভালো
এ আমি কিছু খুঁজে পাচ্ছি না কেন? পা কোথায় আমাদের?
সবাই একটু একটু করে দাও, সবাই সবাইকে সুযোগ দাও।
দাও, তোমরা যাও।
জলটা খাওয়া উচিত।
এই না, ওইসব করো না।
তোমরা এবার বসো, তোমরা বসো, তোমরা বসো সবাই।
আমাকে একটু তুলতে দাও,
স্যার কি বলছে? স্যার কি এত এত সুন্দর মুহূর্ত, এত
তোমরা সবাই বসো।
একটু তুলে রাখি, এত সুন্দর মুহূর্তটা।
মানে এটা পেজে থাকবে না, আমার কাছে সারা জীবন থাকবে না, মনে তো থাকবে, মাথায় থাকবে, ওটা তো ভোলার কথা না, কিন্তু তোমাদেরটা এটা বন্দি রইলো। হ্যাঁ, 22 ব্যাচ থেকে আজকে যে সম্মান, ভালোবাসা, যে রেসপেক্ট সবটাই আমাকে দিয়েছে আজকে গুরু পূর্ণিমাতে ওরা এইভাবে এই জিনিসটা করছে। আমি তো প্রথমে বলবো যে এটা করাটাই ঠিক হয়নি। প্রথম এরা এমনি ভালোবাসার কথা বলো, রেসপেক্ট করো সেটা, কিন্তু এরা দেখো কত কিছু করেছে, এগুলো আমার ভালো লাগে না।
না ম্যাম, এমনি বলবেন না।
আবারও বলছি, এরা কি করছে আমি নিজে কেমন কেমন লাগে।
কেমন লাগার বিষয় নেই তো, কেন কেমন লাগবে? হ্যাঁ,
বাবা কি করছে গো
হালকাটা পাঠিয়ে দাও।
মৌমিতা, প্রতিমা মনে হচ্ছে এসব শিখিয়েছে।
আমাকে একটু সুযোগ দাও, আমাকে কেউ সুযোগ দিচ্ছে না।
এই এবার বুঝতে পারছি।
রাখো ম্যাম, ম্যাম রাখো।
ফটো তুলে
দাঁড়াও ম্যাম, পাটা রাখুন।
প্রণাম করে
হ্যাঁ, সবাইকে সুযোগ।
যান। এত এবার ফটো এই জায়গাটা ম্যানেজ পারবে না।
অনেক অনেক ভালোবাসা।
এ মৌমিতা, এবার ওঠো, এবার ওঠো, যা। আমি কিছু করতে পারলাম না। ওই লাভটা নিয়েছি, লাভ এঁকেছে।
নিয়ে এসছি, নিয়ে এসছি, নিয়ে এসছি আগে নিয়ে এসছি।
মোছো মোছো।
আমাকে একটু সামনে থেকে তুলতে দিতে খুব ভালো হতো।
আচ্ছা তুমি একটু এদিকে চলে যাও, তাহলে এদিকে চলে যাও।
এদিকে এসো।
যাও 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 যাও।
দাঁড়াও।
আমি তো উঠে আসলাম তোমাদের জন্য।
আজকে দিনটা পেয়েছি। এরা কি করছে আমি বলতে পারছি না সত্যি।
এটা আমাদের কাছে অনেক বড় পাওনা ম্যাম।
আজকে 22 ব্যাচে স্টুডেন্টরা আজকে এ বাবা এরা পাগল হয়ে গেছে আমাকে নিয়ে।
হা হা,
আজকে দেখো, আজকে গুরু পূর্ণিমায় ওরা নিজেরা আমাকে গুরু মনে করে এতটা সম্মান ভালোবাসা দিচ্ছে, এইটা আমি জীবনে কোনো দিনও ভোলার না, কোনো দিনও ভুলবো না।
ভালো তো, ওদের ভক্তি শ্রদ্ধা আছে ব্যাপারটা।
এই সম্মানগুলো ওদের থেকে আমি পেয়েছি। অনেক অনেক ভালোবাসা, অনেক আদর। আমি যতটুকু বলবো আজকে কম বলা হয়ে যাবে আমার, মানে এগুলো কিছু বলার নেই। এ বাবা কি করছে এ কান্না করে দেয় সবসময়, এত ইমোশন হয়ে যায়,
এবার এবার একটা ফটো ফোকাস করো, এবার এবার ফটো ফোকাস করো। এখানে এত সুন্দর সাজানো হয়েছে, এই জায়গাটা তোলা হয়নি।
করে না বাবা। ভালো থাকো, সুস্থ থাকো।
মমি তো উঠবে না এখন।
মমিতা একটু ওঠো।
উঠবে না, ও উঠবেই না, ওইখানেই থাকবে।
ঠিক আছে, আমি কিছুই করতে পারলাম না।
ও জায়গা আছে, ও ওইখানে বসে থাকবে, ও উঠবে না।
মমিতা একটু সরো। সরো একটু। সব থেকে
স্যার, এখানে
ভিডিও করছি তো, পুরো ভিডিও করে রাখছি।
হ্যালো,
হ্যাঁ বলো।
অনেকে অনেক গিফট দেয়, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি আপনাকে আজকে অনেক বড় দামি গিফট দেবো, সব গিফটের থেকে দেখুন, এটা সব সময়ের জন্য খুলে দেখুন, যেখানেই যাবেন আপনি আপনার পার্সে রাখবেন।
বলছি স্যার, একজন নিচে আছে কিন্তু গেট কেউ খুলছে না স্যার। স্যার বলছি নিচে একজন কেউ এসছে, তো দরজা দেওয়া বলে আসতে পারছে না, একজন
কি বাবা এটা বলো?
না না, একটু দরজাটা খুলে দিয়ে এসো না তো।
খুলে দিয়ে আসো না গিয়ে। স্যার ওদিকে দেখ।
সবাই মিলে তো ধরতে পারবেন না, এদিকে না
আচ্ছা, এটা প্রথমে জানি না আমাকে কি দিয়েছে, বলছে ম্যাম অনেক দামি, এটা আপনি খুলে দেখুন।
ও বাবা, গীতা।
আপনি যেখানেই
দেখো, শ্রীমদ্ ভগবত গীতা দিয়েছে, তো এটা কত সুন্দর মানে একটা জিনিস, সেটা তো কিছু বলার নেই। এটার থেকে বড় গিফট তো হয় না অনেক, মানে সত্যি কথা এটা আমার সাথে তো রাখতেই হবে, যতটা পারবো সাথে রাখার চেষ্টা করব। তো
ম্যাম এটা সবসময়ের জন্য রাখবেন, এটা কোনো অসুবিধা হবে না।
এই আমাদের ফুলগুলো কোথায় দাও?
যেটা আমার গুরুদেব বলেছে, আপনি মানে যেখানে যাবেন পার্সে রেখে দেবেন, কোনো অসুবিধা হবে না।
সবাই মিলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একদম একদম রাখারই আমি চেষ্টা করবো সবসময় যতটা পারবো।
এটা সবসময়ের জন্য কাছে রাখবেন।
আর তুমি এটা সাইজ মতন দিয়েছি কিন্তু, যাতে আমি রাখতে পারি, ক্যারি করতে পারি, বুদ্ধি আছে মেয়ে।
হ্যাঁ, ক্যারি করতে পারে। এই আমাদেরটা কোথায়?
এই তো
আমার দিদিটা দেখ।
দাঁড়া দাঁড়া দাঁড়া।